দেশের ছাত্রছাত্রীরা কখনোই মিথ্যা আন্দোলন করতে পারে না, আর তাদের কথাবার্তা কখনোই অযৌক্তিক হতে পারে না। আসলে আমরা মানুষ জাতি, এটা আমাদের লজ্জা। মানুষ হয়ে মানুষকে এভাবে রক্তাক্ত মানুষ কিভাবে করতে পারে, এটা আসলে আমাদের দেশেই নজির দেখা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো সারা দেশের অবস্থা তেমন ভালো না, এটা আমরা কম বেশি সবাই জানি, আর কারণটাও আমরা জানি। গতকাল রাতে ঢাকা ভার্সিটিতে অনেক খারাপ অবস্থা ছিল আর অনেক সমস্যা গন্ডগোল হয়েছিল। এগুলা দেখে আসলে মনটাই খারাপ হয়ে গেছে যে ছাত্রছাত্রীরা তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, কেন তাদের উপর হামলা? যাই হোক, আমরা সাধারণ মানুষ এসব কথা বলতেও অনেক ভয় পাই, কারণ আমাদের কথা বলার কোনো স্বাধীনতা নাই, কোনো দল নাই, কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই। এরকম মানুষও যদি এখন দেখা যাচ্ছে তাদের মনোভাব প্রকাশ করছে, নিজের বক্তব্য রাখছে, তাহলেও 10 বার ভাবছে, ভেবে চিন্তা করে তারপর বক্তব্য রাখছে। অনেকে তো কোনো কথাই বলছে না। আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু এটাই স্বাভাবিক আর বাস্তবতা। কিন্তু একটা কথা এটা আমাদের মানতেই, এতগুলা ছাত্রছাত্রী কিন্তু অযৌক্তিক কোনো আন্দোলন করবে না। আমাদের স্বাধীন দেশ, তো এই দেশে সবার সার্বভৌমত্ব অধিকার আছে আর সবারই সমান অধিকার আছে। অবশ্যই সর্বক্ষেত্রে মেধার যোগ্যতা অনেক বেশি, আর এই আন্দোলনের জয় হোক এটাই চাইবো। আমাদের ময়মনসিংহেও আজকে অনেক আন্দোলন হচ্ছে, আর টাউন হল মোড়ে তো যাওয়াই যাচ্ছে না, এত ছাত্রদের ভিড়, এত স্লোগান, আসলে এগুলা দেখতেও ভালো লাগে। আমি বাবুর জন্য একটু নতুন বাজারের দিকে গেছিলাম বাবুর কিছু কেনাকাটা করতে, তো ওইদিকে তো ছাত্রদের আন্দোলনের জন্য রিক্সা টিক্সা কিছুই যাওয়া যাচ্ছিল না। আমার বাসা থেকে খুব কাছেই, তো আমি যেয়ে এগুলা কিনে নিয়ে আসলাম, বাবুর জন্য এগুলা খুবই দরকার ছিল।
এই দোকানটায় গিয়ে দেখলাম যে বাচ্চাদের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আছে বেবি লোশনের, তো বেবি পাউডার কিনতে গেছিলাম। এখানেও দেখলাম যে অনেক ধরনের ভেরিয়েশন আছে, তো আমি যেটা ইউজ করাই বাবুকে ওইটাই নিয়ে নিলাম। আজকে পার্কে যাওয়ার কথা ছিল, বাবুকে নিয়ে একটু নৌকায় ঘুরবো, কিন্তু তারপর দেখা গেল যে ওইখানে রিক্সা ঢুকতে দিচ্ছে না, কারণ ছাত্রছাত্রীরা ওই দিক দিয়ে আন্দোলন করছিল। তারপর আমরা ভার্সিটি চলে গেলাম, তো ওইখানেও কি ক্যাম্পাসে কিন্তু আন্দোলন চলছে, তারা তাদের মতো আন্দোলন করছে, কিন্তু শান্তিপূর্ণ, এখানে কোনো ঝামেলা নাই দেখলাম, সবাই সবার মতো ঘুরছে। তো এই যে দেখতেই পারছেন যে কত নৌকা, মানুষের সমাগমও কিন্তু বেশ ছিল। আধা ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া করলাম, তো ওইটার মধ্যে উঠে পড়লাম। আর পানি যে এত পরিমাণ ছিল, আসলে পানির তেমন কোনো স্রোত ছিল না, নদীর তেমন স্রোত ছিল না, এই যে দেখতেই পাচ্ছেন কোনো বাতাসই ছিল না, এত গরম ছিল। আসলে 2 দিন ধরে কিন্তু ভালোই গরম পড়ছে, বৃষ্টিটা তো কালকে থেকে থেমে গেছে। শুক্রবারে এত বৃষ্টি ছিল, আসলে বৃষ্টির দিন একদিন ভিজতে খুবই ইচ্ছা করছিল। শুক্রবার আমরা বাবুকে নিয়ে বের হয়েছিলাম, তো ওই দিনের কোনো ক্লিপই নিয়েই নাই, কারণ বাবুকে ধরবো না ভিডিও করব। যাই হোক, বৃষ্টিতে ভিজার খুব ইচ্ছা ছিল,
কিন্তু সেই ইচ্ছাটা আর পূরণ হলো না। কি আর করা, এই ঠাড়া পোড়া গরমে একবারে রোদটাও মানে যে বিকালের শেষ রোদটা ছিল সেটাই ছিল, অনেক গরম লাগতেছিল। তারপর একটু আস্তে আস্তে রোদটা কমে আসলো, তো তখন ভাল লাগছিল। আর তখন কিন্তু আমাদের যে নৌকার টাইম বাঁধাটা ওইটা হয়ে আসছিল। আসলে কি আর করা, নেমে পড়তেই হবে।